আমার জায়গা হবে নেই আমার মোরালা সের লাইগা গঙ্গা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই মশাল্লাহ আমার জায়গা হবে নি আমার মরা লাশ রে নাইগা মসজিদ হদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি মারহুয়া হল্লা হল্লা আল্লাহ আল্লাহ বাঁসি রেগে আমি তোমরা ছেলে সন্তান লাগিয়া মরার পরে সবাই রে বলিয়া আঙা সারা তিন হাত মাটি তোমরা আমার জায়গা ভবে মশাল্লা আমার জায়গা হবে আমার মরা জায়গা গঙ্গা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা ভবে মার An-ra, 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 an-ra বাসিৰে আমি যে দিন যাব চুইলা ধোনি য়াচাৰিয়া হাঙা জামা কাপড় চওঁবি নিবে ডেকু নিয়াহাঙা কষ্ট হৈলে সাদা মারি কিনি কাপড় দিও রাইয়া আমার জায়গা হবে নে আমার জায়গা হবে নে আমার মরা লাইগা বসঝিদের পাশে আমার খবর দিও কইরা আমার জায়গা হবে নেয় মারবা

Al-la, al আমার জায়গা হবে নিয়ে আমার জায়গা হবে নিয়ে আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে মশাল্লাও আল্লাহ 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 আমার বাগদাদি বা বাবা ভক্তের কাんばんは কই রইলা রে আমার বাগদাদি বাবা बकत रे रोई बक कोलो नई कोई रोई मरवा हल बे e <laughs> <laughs> দাদি বাগদা দাদি বলে বকবা সাইনো ন জলে কাউকাপ কৌকাপ বলে বলে বকবা সাইনো ন জলে একবার দেখা দাও গো দাদান একবার দেখা দাও গো দান এই বকতো রে হকতে রে পা করবা নাইয়া রইলা রে এসাল্লা আল্লাহ আল্লাহ আমার বাগ দাদি বাবা ভক কঁবা কোয়লা রেয়া আমার মোড় সে বাবা বকতারে কাবা কইলা রে গকতার বাবা নাইয়া কই কইলা রে মারবা মাইয়া আল্লাহ জিকির করে পাঞ্জাব পচার করে আল্লা আল্লাহ জিকির করে পাঞ্জাব পচার করে কুমিল্লার সাগা পরে কৌমিলার সাগা পরে লুকাই রইলারে বকুতে রে পা রে আমার মুর্শিদ বাবা কাবা কই রইলা রে আমার বাঘ দাদি বাবা বকতার কাবা কই রইলা রে রেয় বকতার গোল কই রইলা রোলা আল্লাহ আল্লাহ

সার ভিতরে তোমার আসে কালোয়ার হোসা ঘুমাই আসে তার কবরে দেখো দেখো একবার দেখো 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 একবার দেখো তোমার বক্ত রে বক্ত রে পা বলবা নাইয়া কই রইলা রে মার হওয়া আমার রানো bác ta câm ba coi loi la reye bác tê bác col bán aia cô la reye marhava hết ra hết ra hết ra hết ra hết ra hết ra hết ra

আমরা আনোয়ার সাহার সঙ্গ অনে মনে গ রইলাম করলাম না তার চরণ সেবা সোয়াইয়ার চন্দলে আসলে মুর্শিদ লইয়া কোলে আমি গৌরী তাম্ন গঙ্গ অরে গ হাই মনে গালা এই নই এই এলাকার মা বোনেরা আল্লাহর দিকির ক এই এলাকার কার বাবারা আল্লাহর দিকির ক তারা সদাই তানা পাগল পারা সদাই তারা পাগল পারা। paite doro son ek bar dekha dango paner kande amular mon allah allah ek bar dekha dango paner kande amar mon marhaba allah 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله জিকির করে পাঞ্জা তনের পচার করে আল্লাহ আল্লাহ জিকির করে পাঞ্জা তনের পচার করে কুমিল্লার সাহা পরে কুমিল্লার সাহা পরে লুকাই রইলা রে বকতে রে পা বলবা নাইয়া কই রইলা আমার মুর্শিদ বাবা কাবা কই রইলা রে আমার বাগদাদি দাদি বাবা কাবা কই রইলা রে বক রা গোল বা নাইয়া কইলা রে আল্লাহ আল্লাহ তোমার প্রেমী আনোয়ার অনুমার হুম তার তোমার আশে ঘুমায় আসে তার বে দেখো দেখো একবার দেখো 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 একবার দেখো তোমার বকতো রে বক তে পালবান নাইয়া কই রইলা রে মারহাও আমার আনোয়ার বাজার বক্তার কা কই রইলা রে বকতার বা কলবা নাইয়া কই রইলা রে হাওয়া আল্লাহ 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 আমি কান্দি বনে বনে আমি কান্দি বনে বনে পান কুইলা কই রান্না আমার আনোয়ার সাহার হাই গো দুঃখ রইল মনে মনে জবান না খুইল Allah, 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 Allah,

হায় গো দুঃখ রইলামনে মনে নেই মার হবা করলাম না তার চরণ সেবা সোয়াইয়ার চন্দন নে আসলে মরশিদ লইয়া গলে আমি ঘুরিতাম্ন গঙ্গ অরে গাই গালা রইল মনে মগ নেই মাসাল এই এলাকার মা বোনেরা আল্লাহর জিকির করে যারা এই এলাকার ভাই বাবারা আল্লাহর জিকির করে তারা সদাই তারা পাগল পারা সদাই তারা পাগল পারা পাইতে দর সব একবার দেখা দেব পানের মানুষ কান্দে Amular mohon Allah Allah Ekbar dekat dan Gopanir mursyid kandek Amar mohon Maha Allah Allah, Allah. আমার জায়গা হবে নিয়ে আমার মোরালা সের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে মশাল্লা আল্লাহ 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 আমার জায়গা হবে নি আমার মরা লাশ এর নাইগা না মসজিদ পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নি মারহবা হল্লাগত বসি রেগে আমি তোমরা রেছে কুন্দিনের গিয়া মোরা পড়ে সবাই আমায় যাবে রে বুলিয়াংা সারা তিন হাত মাটি তোমরা রিয়ায় আমার জায়গা হবে মিলি মাশাল্লা আমার জায়গা হবে আমার মরা লাসের জায়গা গাঙ্গা মসজিদদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে মারা Oh. see that. আমি যে দিন যাব চইলা দনি ইয়া চা গায়ার জামা কা সবি নিবে রে কষ্ট কইলে সাদা মারকিন কা পর দিও রে রাইয়া আমার যাইগা হবে নে আমার জায়গা o be nii. আমার মরা গা পাশে আমার জায়গা হবে কইরা হাবি জায়গা হল্লা হল্লা সগত আমি

मार जाएगा हो बहनी ये जाएगा हो बहनी আমার মরা লাশের লাইগা মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নিয়ে মশাল্লাহ আমার বাগ দাদি বাবা বক্তের কাবা কই রইলা রে আমার বাগ Bamba, Bocotere Kamba, Kohiroila, hey, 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 hey. Bocoterepa, Bolobana, pa Rey Marhovau, Halla, Bocoterepa, Bolobana, Ya, Kohiroila, Rey hey, Marhovau, Halla, Halla, hey, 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 Halla, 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 লা বা দি বাগ দাদি ভে বকবা সাইনার জোলে কাউকাপ কাউকাপ ভে বোলে বকবা সাইনার জলে একবার দেখা দাও গৌবাদান একবার দেখা দাও গৌবাদান এ বকতো রে হে গোরে পা বলবা নাইয়া রে এশাল্লা আল্লা আল্লাহ আমার বাগে দাদি বাবা ভক্ততার কাবা কবই রেয়া আমার মোর সেদে বাবা ভক্ত কাবা কই রইলা রে ভক্ত বা নাইয়া রইলা রে মারবা هل تعرف تعرف আল্লা আল্লাহ জিকির করে পাঞ্জাব পচার করে আল্লাহ আল্লাহ জিকির করে পাঞ্জাব পচার করে কৌমিলার সাগা পরে কৌমিলার সাগা পরে লুকাই রইলারাইয়া রোইলা রেয়ে আমার মরিষিদি বাবা ভক্ত কাবা কই কোই রে আমার বাঘ দাদি বাবা ভক্ত রে কোইলা রে বকতার গোলবা নাইয়া কই রইলা রে আল্লাহ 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 তোমারে প্রেমিকে আনুয়ারে হোসার সুমা আনসে তার বিতরে তোমার আসে আনয়ার হোসার সুমায় আনসা তার দেখো দেখো একবার দেখো দেখো দেখ দেখো একবার দেখো তোমার বকতো রে বকতে পা বলবা নাইয়া কই রইলা রে মার হবা আমার রানোয়ার বাদার বক্তার কা কই রইলা রে বা কলবা নাইয়া কই রইলারে এর হওয়া আমি কান্দি বনে বনে আমি কান্দি বনে কনে পান কুইলা কই রান্না সাহার সঙ্গ অনে গাই গো রইল মনে মনে মাসাল জবান না খুইলা।

Hàm ăn mua xin đi chăn Để song o ô hai cô la rồi lomô nè mò nè gì mà la rồi lomô nè mò nè đục rồi lomô quay la quay làm na cô অনে গ হাই গো রইল মনে মনে মার হবা করলাম না তার চরণ সেবা সোয়াইয়ার চন্দনে আসলে মরশিদ লইয়া কোলে আমি গুণিত ন গঙ্গ হাই গালা রইল মনে মনে মাইয়া মাশাল্লাহ এই এলাকার মা বোনেরা আল্লাহর জিকির করে যারা এই এলাকার ভাই বাবারা আল্লাহর জিকির করে তারা সদাই তারা পাগল পারা সদাই তারা পাগল পারা পাইতে দর সো Ekbar bar deka dengo paner mursi kande amular mohon Allah Allah ek bar deka dengo paner mursi kande amar mohon mahawam Allah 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 Allah, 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 Allah. لا اله الا الله محمد رسول الله صلى الله